নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ পোস্ত দিয়ে কাঁঠালের দানার একটা নতুন রেসিপি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য কাঁঠালের দানাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে প্রেশার কুকারে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেলে এবার কাঁঠালের দানাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। সুন্দরভাবে সমস্ত কাঁঠালের দানাগুলোকে ছাড়িয়ে নেব। আমাদের সমস্ত কাঁঠালের দানাগুলোকে ছাড়ানো হয়ে গেছে। এবার পোস্ত আর চার মগজটাকে খুব ভালোভাবে শিলনোড়াতে বেটে নিতে হবে। খুব ভালোভাবে বাটা হয়ে গেলে এবার তুলে নেব। একটা বাটিতে সুন্দরভাবে সমস্ত পোস্ত আর চারমগজ বাটাটাকে তুলে নেব। এরপর অন্য একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা নিয়ে তার মধ্যে আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে জল দিয়ে খুব ভালোভাবে গুলে নেব। এরপর একটা কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব আর কিছু কেটে রাখা টমেটো দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর তার মধ্যে ওই জল দিয়ে গুলিয়ে রাখা মশলাগুলোকে দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নেব। আর তার মধ্যে পরিমাণ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে নাড়িয়ে নিতে হবে। এবার তার মধ্যে কিছু পরিমাণ চিনি দিয়ে দেব। আরও ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর তার মধ্যে এবার পোস্ত আর চারমগজের পেস্টটা এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফুটে এলে এবার তার মধ্যে সিদ্ধ করে রাখা কাঁঠালের দানাগুলোকে এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণ তরকারিটাকে ঢাকা দিয়ে রাখবো।
তরকারিটা এবার খুব ভালোভাবে ফুটে এলে তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো দিলেই আমাদের পোস্ত দিয়ে কাঁঠালের দানার রেসিপি রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।